তুমি কি কখনো ভেবে দেখেছো সমুদ্রের পানির রং নীল কেন? তুমি কি জানো সমুদ্রের পানিতে প্রচুর সোনা আছে, যা সংগ্রহ করলে পৃথিবীর প্রতিটি মানুষ প্রায় চার কেজি করে সোনা পেত? তুমি কি জানো সমুদ্রে একটি ডেড জোন আছে যেখানে কোনো প্রাণী বেঁচে থাকে না? হ্যালো বন্ধুরা, অদ্ভুত জগতের আজকের ভিডিওতে সমুদ্র সম্পর্কে এমন দশটি অবিশ্বাস্য তথ্য জানবো যা শুনলে তোমরা চমকে উঠবে। সমুদ্রের গভীরে কি কি রহস্য লুকিয়ে আছে তা জানতে চলো শুরু করা যাক অদ্ভুত জগতের আজকের ভিডিও। তুমি কি জানো পৃথিবীর প্রায় সত্তর শতাংশ পৃষ্ঠভাগ সমুদ্র দ্বারা আচ্ছাদিত? এটি আমাদের গ্রহের বিশাল অংশ দখল করে আছে, আর সমুদ্রই পৃথিবীর আবহাওয়া এবং জলবায়ুর প্রধান নিয়ন্ত্রক। তুমি কি জানো সমুদ্রের প্রায় পঁচানব্বই শতাংশ এখনও অনাবিষ্কৃত? মানুষ এখনও সমুদ্রের অজানা এলাকাগুলো সম্পর্কে অনেক কিছুই জানে না। হয়তো সমুদ্রের গভীরে এমন প্রাণী বা জিনিস আছে যা আমরা কখনোই দেখিনি। সমুদ্রের গভীরতায় এমন একটি জায়গা আছে যার নাম Mariana Trench, যা পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থান। এর গভীরতা প্রায় এগারো কিলোমিটার, যা মাউন্ট এভারেস্টের উচ্চতার থেকেও বেশি। সমুদ্রের পানিতে প্রচুর সোনা আছে, তবে তা এতটাই পাতলা স্তরে মিশ্রিত যে তা সংগ্রহ করা কখনোই সম্ভব না। যদি আমরা সমস্ত সোনা সংগ্রহ করতে পারতাম তাহলে পৃথিবীর প্রতিটি মানুষ প্রায় চার কেজি করে সোনা পেত। তুমি কি জানো সমুদ্রের পানির রং নীল কেন? কারণ পানি সূর্যের আলো থেকে লাল, হলুদ এবং সবুজ রং শোষণ করে এবং কেবল নীল রং প্রতিফলিত করে। এজন্য সমুদ্রকে আমরা নীল দেখি। তুমি কি জানো সমুদ্র পৃথিবীর প্রায় সত্তর শতাংশ অক্সিজেন উৎপন্ন করে। সমুদ্রের ভেতরে থাকা ক্ষুদ্র ক্ষুদ্র প্লাঙ্কটন এই অক্সিজেন তৈরি করে, যা আমাদের বেঁচে থাকার জন্য অপরিহার্য। ব্লু হোয়েল বিশ্বের সবচেয়ে বড় প্রাণী, সমুদ্রেই বাস করে। এর ওজন দুই লাখ কেজি এবং এর হৃৎপিণ্ড একটি গাড়ির আকারের। এর জীবের ওজন একটি পূর্ণবয়স্ক হাতির সমান। তুমি কি জানো সমুদ্রের ঢেউগুলো শক্তিশালী হয়ে উঠলে তারা ভূমিকম্পের কারণেও সৃষ্টি হতে পারে। এগুলোকে বলা হয় সুনামি, যা সমুদ্রের তলদেশে ভূমিকম্প হলে তৈরি হয় এবং উপকূলের বিশাল এলাকা ধ্বংস করতে পারে। সমুদ্রের তলদেশে এমন হাজার হাজার আগ্নেয়গিরি আছে যেগুলো এখনও সক্রিয়। পৃথিবীর সর্বাধিক আগ্নেয়গিরি আসলে সমুদ্রের নিচে লুকিয়ে আছে। তুমি কি জানো সমুদ্রে একটি ডেড জোন থাকে, এখানে কোনো অক্সিজেন থাকে না এবং এই এলাকায় কোনো প্রাণী বেঁচে থাকতে পারে না। তুমি কি জানো সমুদ্রের গভীরে এমন এলাকা আছে যেখানে কোনো আলো পৌঁছায় না? এই অন্ধকার অঞ্চলকে বলা হয় অ্যাফোটিক জোন, যেখানে জীবিত প্রাণীগুলো নিজেদের আলো তৈরি করে। হ্যাঁ, বায়োলুমিনিসেন্স নামের এই প্রক্রিয়ায় কিছু প্রাণী নিজেরা জ্বলে ওঠে সমুদ্রের অন্ধকার তলায়।
তুমি কি জানো সমুদ্রের নিচে বড় বড় নদীও আছে? এগুলোকে বলা হয় আন্ডার ওয়াটার রিভার্স, যেখানে পানির তলদেশে ঘন লবণের স্তর তৈরি হয় এবং তা নদীর মতো বয়ে চলে। তুমি কি জানো সমুদ্রের গভীরে এমন প্রাণী আছে যাদের আকার এতটাই অদ্ভুত যে বিজ্ঞানীরা তাদেরকে এখনও পুরোপুরি বুঝতে পারেনি? এদের মধ্যে অন্যতম হল জায়ান্ট স্কুইড, যার দৈর্ঘ্য প্রায় বারো মিটার পর্যন্ত হতে পারে। তুমি কি জানো সমুদ্রের গভীরতম জায়গাগুলোতে এমন প্রভাব রয়েছে যা মানুষের কল্পনাকেও হার মানায়? সেসব স্থানে চাপ এতটাই বেশি যে যে কোনো সাধারণ সাবমেরিনও সেখানকার চাপ সহ্য করতে পারে না। তুমি কি জানো কিছু শার্ক প্রজাতি প্রায় পাঁচশো বছর বাঁচতে পারে? গ্রিনল্যান্ড শার্ক হলো সবচেয়ে দীর্ঘায়ু শার্ক, যাদের বয়স প্রায় চারশো থেকে পাঁচশো বছর পর্যন্ত হতে পারে। এই ছিল সমুদ্র সম্পর্কে পনেরোটি অবিশ্বাস্য এবং আশ্চর্যজনক তথ্য। তোমাদের যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। কমেন্টে জানাও কোন তথ্যটা তোমার সবচেয়ে ভালো লেগেছে। দেখা হবে পরের ভিডিওতে।